তো হি ভিউয়ার্স, কেমন আছো? আশা করছি সব ভালোই। তো আমি চলে এসেছি গেদুদার বাড়িতে, বাট আপনাদের সাথে একজনকে মিট করাচ্ছি, আপনারা সবাই চিনেন, ঠিক আছে? তো মানে আমার তো বাংলাদেশ যাওয়া হবে কিনা আমি আদৌ জানি না, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? এই what's up and welcome Malda.
তো দাদার সাথে দেখা করে আমার খুব ভালো লাগলো, ঠিক আছে?
যাক যাক,
আমি জানি না আমি কখনো মালদা মানে সরি মানে আমি কি বলবো না বলবো বুঝে পারছি না, ঠিক আছে?
বাংলাদেশে
তো ভালো তো
না, ও অনেক এক্সাইটেড হয়ে গেছে।
না না সত্যি এক্সাইটেড, আমি সব ভিডিও দেখি, বাট মানে ভাল লাগে, সব জায়গায় ঘুরো তুমি, আমি সবই ভিডিও দেখি।
না, আমি কিছুক্ষণ আগে একটা লাইভ করেছিলাম। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। বসো। হ্যাঁ, তাই এসে এত মানুষের ভালোবাসা, আতিথেয়তা, জাস্ট অবাক, জাস্ট অবাক।
মানে না না আমি ওটা বলছি না, মানে আপনার জার্নিটা দেখে আমি অবাক ভাইয়া, মানে আপনার যে ওল্ড ভিডিওগুলো দেখেছি তো, আমিও করি ইউটিউব।
কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, না ওইটা তো আসলে অ্যাকচুয়ালি ইন্ডিয়ার মানুষ এত ভালোবাসা দিচ্ছে, বাংলাদেশের মানুষ এত ভালোবাসা দিচ্ছে, আমার দুইটা দেশের মানুষের ভালোবাসা আছে, সো আমার কোনো প্রবলেম নেই, সব এভরিথিং।
তাহলে সব ভালো এখানে? তো আমার বাড়িতে চলো একটু ঘুরে আসি।
এখন হবে না, না আমি তো চলে যাব কালকে, পরে নেক্সট।
এখন না এখন না, ইনভাইট রইলো, দাওয়াত রইলো, ঠিক আছে? আমি বলছি নাকি এখন, হ্যাঁ নেক্সটে যাবে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হুম, অবশ্যই অবশ্যই, মালদা তো সব পুরো ইন্ডিয়াই তো আমার রিলেটিভ, আত্মীয় স্বজন।
দাওয়াত রইলো। কি খবর রে তোর রে? তুই কাজ করছিস?
হুম,
তো ভালো লাগলো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানে কিছু বলবা? হ্যাঁ
ওকে সবাই সাপোর্ট করবেন এবং সত্য বলতে আপনারা আছেন বলেই কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা না দেখলে না থাকলে কিন্তু আমাদের অস্তিত্বও নাই। সো আমিও ঠিক ওর মতো একসময় ছিলাম, ছোট থাকতে থাকতেই মানে উঠতেছি ছোট ধাপে ধাপে, সবাই সাপোর্ট করে, তো ওকেও সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব, ফলো, এভরিথিং সব কিছু।
ঠিক আছে,
অ্যান্ড মালদাবাসীকে অনেক অনেক ভালোবাসা, আমের জন্য বিখ্যাত বাংলাদেশ থেকে অনেক শুনছি, বাট এখন আসছে আম নাই, তো নেক্সটে আসবো আমের সময়। ওকে, দেখা হবে।
ঠিক আছে।